নমস্কার বন্ধুরা, Ghoroa Ranna by Chaitali তে সবাইকে স্বাগত জানাই। সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে সম্পূর্ণ নিরামিষ ঢেঁড়সের একটি দুর্দান্ত রেসিপি শেয়ার করব। এটা খেতেও হয় যেমন দারুণ, সেরকম নিরামিষের দিনে এই রেসিপিটা একবার অন্তত করে খেয়ে দেখবেন, গ্যারেন্টি দিচ্ছি আপনাদের সবারই খুব পছন্দ হবে। তার জন্য আমি ঢেঁড়সগুলো খুব ভালো মতো ধুয়ে ঢেঁড়সের মাথাটা আর নিচে সরু পোর্শনটা কেটে নিলাম। যেগুলো খুব বড় সেগুলো দুভাগ করবো, নাহলে ছোটোই রাখবো। তার মধ্যে এর মধ্যে কিছু মশলা দেবো, নুন, হলুদ, জিরে গুঁড়ো, একটুখানি আমচুর পাউডার, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, গোটা মৌরি আর দু চামচ বেসন দিয়ে খুব ভালো মতো এটাকে আমি মেখে নেবো। প্রত্যেকটা ঢ্যাঁড়স যাতে এই মশলা দিয়ে কোট হয় তার জন্য ঢ্যাঁড়স প্রত্যেকটা এরকমভাবে হাত দিয়ে মাখিয়ে এরকমভাবে ঝাঁকি ঝাঁকি প্রত্যেকটা মাখিয়ে নেবো। আর মশলায় দেবো সর্ষে আর পোস্ত দিয়ে কড়াই চাপিয়ে দিলাম। কড়াইতে আমি অল্প একটু সর্ষের তেল দেবো, রান্নাটা আমি সর্ষের তেলেই করছি। সর্ষের তেলটা কড়াইতে ভালো মতো মাখিয়ে নিয়ে ঢ্যাঁড়সগুলো খুব ভালোভাবে আমাকে ভেজে নিতে হবে, যাতে ঢ্যাঁড়সগুলো কড়কড়া করে ভাজা হয়। আপনারা চাইলে শুধু ভাজাও খেতে পারেন ডালের সাথে, দুর্দান্ত হয় খেতে। আমি এটা মশলা দিয়ে গ্রেভি বানিয়েছি। ঢ্যাঁড়সগুলো দেখছেন খুব ভালো মতো আমার ভাজা হয়ে গেছে, প্রত্যেকটা ঢ্যাঁড়স আমার কোট হয়েছে। আমি এবার ঢ্যাঁড়সগুলো একটা বাটির মধ্যে তুলে নেবো। ঢ্যাঁড়সগুলো খুব সুন্দর দেখুন টেক্সচার এসছে একটা। এবার কড়াইতে আমি অল্প একটু সর্ষের তেল দিয়ে দু চামচ মতো কালো জিরে শুকনো লঙ্কা ফোড়ন দেবো। দিয়ে তেলের মধ্যেই আমি হাফ চামচ মতো হলুদ আর অল্প একটু চিনি দিলাম। আপনারা যদি চিনি পছন্দ না করেন অ্যাভয়েড করতে পারেন, আমি চিনি গুঁড়ো দিয়েছি। এটা ভালো মতো তেলের মধ্যে মিশিয়ে নিতে হবে। তারপরে আমি পোস্ত বাটাটা দিয়ে দেবো। পোস্তর সাথে আমি পাঁচ ছটা কাঁচা লঙ্কা বেটে নিয়েছিলাম, সেটা দিয়ে অল্প একটু জিরে গুঁড়ো আর অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম। জিরে গুঁড়ো পরিমাণ হাফ চামচ আর কাশ্মীরি লঙ্কা হাফ চামচ আমি আরেকটু একটু আরেকটু দিয়েছিলাম। দিয়ে এটা খুব ভালো মতো আমাকে কষিয়ে নিতে হবে যতক্ষণ না এর থেকে আমার তেল ছাড়ছে। দেখুন তেল ছেড়ে এসে খুব সুন্দর। স্বাদ অনুযায়ী নুন দিলাম। দিয়ে এবার ঢ্যাঁড়সগুলো আমি দিয়ে দেবো। ঢ্যাঁড়সগুলো দিয়ে খুব ভালোভাবে এটা আমাকে কষিয়ে নিতে হবে। নতুন বন্ধু যারা আমার চ্যানেলে প্রথম ভিডিওটি প্রথম দেখছেন, আমার রেসিপিগুলো যদি আপনাদের সামান্য হলেও ভালো লেগে থাকে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশানটা অন করে দেবেন, যাতে আমি যখনই যেন নতুন নতুন রেসিপি আপডেট করব সবার আগে যাতে আপনাদেরই নোটিফাইড করে দেওয়া হয়। আর পুরোনো বন্ধুদের অনেক ধন্যবাদ পাশে থাকার জন্য। পোস্ত দিয়ে কষিয়ে নেওয়ার পর এর মধ্যে আমি সর্ষে বাটাটা দিয়ে দেবো। একটা ছোট্ট টিপস, সর্ষেটা বাটার পর আমি একটু ছাঁকনিতে ছেঁকে নিয়েছিলাম, ছিবড়াগুলো ফেলে দিয়েছিলাম। তাতে কি হয়, সর্ষে থেকে যাদের পেটে ব্যথা বা অ্যাসিডিটি সমস্যা হয় না, সেটা হবে না।
সর্ষেটা দিয়ে অল্প একটু নুন দিলাম, দিয়ে একটু নাড়িয়ে ঢেকে দিলাম। এটা মিনিট দুই তিন মতো ঢাকার পর দেখুন কি সুন্দর টেক্সচার চলে এসছে। এটা কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে নিয়ে এবার আমার জলটা শুকানোর পালা। রেসিপিটা আশা করছি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অনুরোধ করবো অবশ্যই ট্রাই করবেন। কেমন লাগলো কমেন্ট সেকশানে অবশ্যই জানাবেন, ছবিসহ জানালে খুশি হব। আর ভালো লাগলে লাইক করে দেবেন, ফ্রেন্ডস ফ্যামিলির সাথে শেয়ার করবেন। এটা আমার রেডি হয়ে গেছে, গরম গরম সার্ভ করবো ভাতের সাথে। তাহলে চলুন আজকে এখানেই শেষ করছি। সবাই একটু ভালো থাকবেন, সুস্থ থাকবেন।